একটা পুরনো ফ্রেম, তো নতুন করে এখানে কিছু করব বলে আজকে বসে পড়েছি সকালবেলায় কার্ডবোর্ড নিয়ে। তো দেখি পুরনো ফ্রেমে নতুন কি করা যায়। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব পুরোটাই। ফ্রেমটার মাপ করে আমি কার্ডবোর্ডগুলো কেটে নিয়েছি, এবার এখানে অ্যাটাচ করে নিব। পুরো ফ্রেমটাই কার্ডবোর্ড মারা হয়ে গেছে। এবার চারিপাশে ব্ল্যাক টেপ মেরে নেব। ফটো ফ্রেমের ব্ল্যাক টেপ লাগানো কমপ্লিট। হাঁসের ছবিটা এঁকে নিয়েছি, এবার কেটে নেব। হাঁস কেটে নিয়েছি, তো এরকমই আর একটা পিচ বোর্ডে মাপ বসিয়ে কেটে নেব। আর একটা হাঁসও কেটে নিলাম, দুটো হাঁস। ফটো ফ্রেমের মাঝখানে আমি সাদা রং করে নিচ্ছি। মল্ডেড ক্লে আমি দুটো মিশিয়ে নিয়েছি, এবার হাঁসের গায়ে আমি লাগিয়ে নিব। হাঁসের গায়ে মল্ডেড ক্লে দুটো লাগিয়ে নিয়েছি। আমি পুরোটা লাগাইনি, কারণ এখানে টিস্যু পেপার বসবে, তাই আমি শুধু মাথার দিকটা মল্ডেড ক্লে লাগিয়েছি। ফটো ফ্রেমের মাঝখানে হাঁস আর সূর্যটা ফেভিকুইক আর ফেভিকল আঠা দিয়ে অ্যাটাচ করে নিয়েছি। হাঁসের গায়ে টিস্যু লাগানো হয়ে গেছে। এবার এই সাদা তুলো দিয়ে মেঘ করে নেব। তুলো দিয়ে মেঘ করে নিয়েছি, এবার রং করে নেব। ফ্রেমের বাইরেটা কালার করে কিছু ডিজাইন করে নেব, যাতে দেখতে আরও সুন্দর লাগে। জলের মধ্যে এই ছোট ছোট পাথরগুলো বসিয়ে দেব ফেভিকল আঠা দিয়ে। Finally complete.